তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ যেহেতু আজান হয়ে গেছে দোকান বন্ধ হয়ে যেতে পারে। আম্মু এখন বল খেলাখেলি করছি, মাঝে মাঝে এইগুলোও কিন্তু বাচ্চা গোল করে দিল, গোল করে দিল, আম্মু গোল করে দিল। আম্মু তার গাড়ি নিয়ে রেডি। চলো আম্মু ধর, দেখি দেখি দাও, আমি এক্ষুনি দিব, এক্ষুনি দিব।
না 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 না, আমি নিব।
যাচ্ছি, কোথায় যাচ্ছি? Grapes আনতে যাচ্ছি। চলো ফ্রুটস আনতে যাবো, চলো।
Grapes,
Yes, G for grapes. চলো আমরা grapes আনতে যাব, Let's go.
হ্যাঁ চলো।
চলো তাড়াতাড়ি করে যাচ্ছি। অ্যাকচুয়ালি বর স্কুল গেছে, দোকানে বলে গেছে ওখানে হচ্ছে grapes মানে ফ্রুটস নেবে বলে। তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ যেহেতু আজান হয়ে গেছে দোকান বন্ধ হয়ে যেতে পারে, ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে চললাম grapes আনতে। শুধু grapes নয় গাইস, সমস্ত ফ্রুটস আনতে। দেখা যাক কী কী ফ্রুটস আছে, বর কি বলে গেছে। দিয়ে তারপরে এসছি। আম্মু নে না, নে না, grapes নিয়ে না। Thank you বলে দাও। আম্মুর অবস্থা দেখুন, আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে সকালবেলা, ওর আব্বাজি স্কুল চলে যাওয়ার পর উঠেছে। আর এই যে ভাত খেয়ে ঘুমাতে বলছি, কোথায় ঢুকে বসে আছে দেখো, টুলের নিচে। এইখানে বসছো কেন? হ্যাঁ
দেখো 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 দেখো।
উঠো উঠো সোনা, উঠে পড়ো আম্মু, উঠে পড়ো,
না।
উঠো। দেখুন আম্মুর অবস্থা দেখুন, আম্মু কি করছে দেখুন। আম্মু উঠে পড়ো, উঠো। আমি আব্বাজিকে ফোন করে দেখাবো তুমি কীরকম নাচছিল। আজ মঙ্গলবার হ্যায়, চুহে কা বুখার হ্যায়। করো করো, টুই টুই করো, we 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 করো। করবে না?
না।
উঠবে না তো? আমি দরজা লাগিয়ে দিই,
না না।
আমিও বসে থাকবো। করবো? আমি কোথায় যাব? আমি ওইখানে বসতে পারবো? এত বড় মানুষটা ওইখানে হবে?
হ্যাঁ।
তুমি ছোট মানুষ ঢুকে গেছো, আমি বড় মানুষ ওইখানে আমার হবে? এত ভারী শরীর নিয়ে আমি ওখানে বসতে পারবো?
মা
মা পাচ্ছে না,
এখানে।
মা উপরে বসবো, ঠিক আছে।
হ্যাঁ।
বাচ্চার ডেভেলপের জন্য কিন্তু মাঝে মাঝে এইটাও করা ভালো। ইয়ে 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 মারো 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 আম্মু, মারো আম্মু, মারো। এই গোল করে দিল আম্মুটা, আম্মু গোল করে দিল। ইয়ে মারো, ইয়ে। আমি আর আম্মু এখন বল খেলাখেলি করছি। মাঝে মাঝে এইগুলোও কিন্তু বাচ্চার দরকার ডেভেলপ এর জন্য। আমরা কিন্তু প্রতিনিয়ত নয়, মাঝে মধ্যে এটাও খেলি। অ্যাকচুয়ালি এটা ওর আব্বাজির সঙ্গে করার কথা, আব্বাজি যেহেতু ব্যস্ত থাকে এই জন্য আমি খেলি। করো, ইয়ে মারো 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 মারো, বল খেলো বল খেলো বল খেলো, ইয়ে লো মারো মারো। আমরা তাহলে এখন মজা করি একটু। গোল করে দিল, গোল করে দিল আম্মু, গোল করে দিল আম্মু, গোল করে দিল। এটা হচ্ছে এক্সারসাইজ হচ্ছে আমার, আর ওর কিন্তু মজা হচ্ছে। Good, good for health, good. सभी को ऐसा करना चाहिए, हर किसी को, तभी तो बच्चे की डेवलप होगा ना, नहीं तो कैसे होगा। अम्मू गोल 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 गोल, किक किक किक, ये ওকে।
লগি।
আম্মুর সাথে একটু খেলা করি, তারপর কথা হবে। আমি খেলতে খেলতে হেঁপে গেছি, ওই জন্য আম্মুর অবস্থা দেখো। আম্মু ব্যাট নিয়ে আমাকে মারতে এসছে, আমি কেন আর খেলছি না। আম্মু দাও, আব্বাজি এসে খেলু করবে, আমি আর খেলবো না। তুমি ব্যাট নিয়ে খেলো, ব্যাট বল নিয়ে খেলো।
বল বল খেলবো বল।
এই তো খেলো, খেলবে না, আমার সঙ্গে খেলবে। আমি খেলতে খেলতে হেঁপে গেছি সত্যি। ভাবো এই শরীরে আর কতক্ষণ পারবো, যতক্ষণ পেরেছি ততক্ষণ খেলেছি, হেঁপে গেছি। ওর সঙ্গে আবার এনার্জি লেভেল হয় না, আমি এমনি এমনি করছি বলে ও আবার রাগ করেছে, দেখো রাগ করেছে, আবার ব্যাট নিয়ে এসছে। কি হলো আম্মাজি হই, আমি একা একা খেলছি কেন, ওই জন্য ব্যাট নিয়ে এসে আমাকে মারছে। আম্মু ঘুমাবে না?
না।
চলো ঘুমাবো, চলো
হ্যাঁ, ঘুমাবো।
ঘুমাবে, ঠিক আছে। আম্মুকে এখন ঘুম পাড়াই, তারপর কথা হচ্ছে। গাইস আম্মু এই যে দেখো, এই যে আম্মু রেডি হয়েছে, আম্মু আর আমিও রেডি হয়ে গেছি। আমি আর আম্মু ঘুরতে যাব আম্মুর গাড়িতে করে। ঘুরতে যাবে তো? চলো চলো, রেডি হও রেডি হও। আম্মু তার গাড়ি নিয়ে রেডি। চলো আম্মু ধরো, এলো এইটা না, এইটা খাবে না?
আজকে আম্মু হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন করছি, এই যে চিলা, বেসন, ওটস, তারপরে ভেজিটেবলস দিয়ে ব্যাটারটা দেখতে পাচ্ছ এইখানে। আম্মু খাবে, আমরাও খাবো। আর আম্মুর অবস্থা দেখো, আম্মু দুধ পড়ে যাবে। এই যে দেখো, এদিকে দেখি দেখি তোমাকে এদিকে দেখি দেখি আম্মু কিরকম লিপস্টিক মেখেছে দেখো দেখো। আম্মু কি ডাল রান্না করবে? দেখো আম্মু কিরকম লিপস্টিক মেখে এসছে, দেখি দেখি চাচিমার কাছ থেকে কিরকম লিপস্টিক মেখে এসছে দেখো।
মা মা দাও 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 দাও।
আম্মু নাকি ডাল রান্না করবে। ঠিক আছে, চিলাটা হোক, তারপর কথা হচ্ছে।
মা দাও না।
আজকে চিলা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। টমেটো সস দিয়ে চিলাটা উফ মারাত্মক লেভেলে লাগছে, আর কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে দেখতে পাচ্ছ। আম্মুকে খাইয়ে দিয়েছি, আম্মুটা বিনা লঙ্কায় করেছি, আর আমাদেরটা লঙ্কা দিয়েছি একটু। বিসমিল্লাহ, সুপার টেস্ট হয়েছে গাইস। আর এই চিলাটার রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে শর্ট শর্ট ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ওখানে চাইলে চেক আউট করে নিও। আমি তাহলে তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, এতটা টেস্টি হচ্ছে। আজকে বাজার গিয়েছিলাম আম্মুকে নিয়ে, ফল নিয়ে এসেছিলাম, এই যে আপেল, বেদেনা আর হচ্ছে কমলা লেবু আর grapes. গ্রেপসটা কিন্তু দেবে না বলছিল আম্মু, হচ্ছে যেহেতু জিদ করছিল বলে আবার দোকান বন্ধ করে দিচ্ছিল, আবার দিয়েছে। চলুন ফলগুলো ঢেলে রাখি। আর আমি কিন্তু গাইজ কালকে থেকে সম্পূর্ণ ডায়েট মেনটেন করব, শুধু ফল, আপেল, মানে সব রকম ফল, ডিম, দুধ আর হচ্ছে চিকেন, ফিশ এইগুলো খাবো। রাইস, তারপরে রুটি, ওইগুলো কিছু খাবো না 14 দিন। বুঝতেই তো পারছেন আমাদের হচ্ছে শবে বরাত আসছে, সেই জন্য হচ্ছে শবে বরাতের রাতেই আমি, রাতে নয় সরি ভোরে খেয়ে পুরো সেহরিটা খেয়ে আমি হচ্ছে আমার এই ডায়েটিংটা এন্ড করব। দেখা যাক কতদূর কী করতে পারি। বর তো এমনিতেই হচ্ছে এখন থেকে বলছে, আর যদি কিছু হয় দেখবে, যদি শরীর টরীর খারাপ করে তাহলে কিন্তু আমি বাপের ঘরে দিয়ে আসবো। আমি বলি না না ওরকম কিছু করবো না, আমি তো বুঝতে পারবো যে আমার শরীর খারাপ হচ্ছে, তাহলে কিন্তু আমি ক্যান্সেল করে দেবো। হোপ সো যেন এটা আমি কমপ্লিট করতে পারি কাল থেকে, তাহলে সম্পূর্ণ নিয়মে ডায়েট ফলো করব। চলুন দেখা হচ্ছে তাহলে আপনাদের সঙ্গে। আর সবটুকু কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করব, কি সারাদিনে কি খাচ্ছি না খাচ্ছি আমি কিন্তু সবটা শেয়ার করব, সঙ্গে থাকুন।
লেদার্স থেকে ব্যাগ নিয়ে এসেছিলাম, কয়েকদিন মাত্র হয়েছে, এর মধ্যে দেখো বর ব্যাগের হচ্ছে সেলাই খুলে নিয়ে চলে এসছে, এই যে এখানটায়। এখন আমাকে বলছে দিন দিন এটা বেড়ে যাচ্ছে, তুমি সেলাই করে দাও। দেখি কতদূর কি করতে পারি, ওইটাই হচ্ছে সেলাই করতে বসবো, দেখি পারি কি না।
এই যে এইখানটায় সেলাই করে খুলে গেছে। আম্মু আমি সেলাই করব বলে হচ্ছে সুচ সুতো নিয়ে এসেছি, আম্মু নিয়ে পালিয়ে গেছে। দেখি নিয়ে পালিয়ে এসছো?
দিব না।
দাও মা, কাজ করি, মাকে ওইটা দাও, তুমি এইগুলো নাও, মাকে ওইটা দাও। হ্যাঁ thank you. দেখি দেখি আম্মু দেখো সুচ সুতো নিয়ে নাকি খেলবো। ওইটা দেখি, ওইটা দেখি, দেখি দাও, আমি এক্ষুনি দিব, এক্ষুনি দিব।
না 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 না, আমি দিব।
দেবে না তো?
না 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 না
দাও মাকে, আমি লাভ করে
না না না, দেখে।
দাও না, ওটা দাও না, ওইটা দাও, ওইটা। Thank you.
না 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 না।
সুচগুলো নিয়ে নিয়েছি, আর ওতে এমনি বোতাম আছে আর যে আছে ওইটা নিয়ে খেলু করুক, আমি এইগুলো নিয়ে নিয়েছি। ঠিক আছে, বরের ব্যাগটা সেলাই করি, তারপরে দেখাচ্ছি যে পারলাম না পারলাম না।